আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন রোজার দিন আগে ভাগে যে এই দোকানটা খুলতেছি, জামা কাপড়ের দোকান দেখতে পারতেছেন আপনারা সবাই। আমি এখন পুরোটাই ভিডিও করে দেখাবো এবং কি আমার দোকানও দেখাবো এবং কি মার্কেটও দেখাবো। সবাই ভালো থাকবেন। দেখা যাচ্ছে আমাদের পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল। আর একটু অল্প সময় গেলেই দেখাতে পারবো পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল। এর কলেজের পিছনের ছাদ পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধাগোবিন্দ ডিগ্রি কলেজের পিছনে যে ছাদ, দুটা পুকুর, দুটো পুকুরের মধ্যে এখন এক সাইডে রাস্তা সাইডে খাড়িয়ে ভিডিও করে দেখাইতেছি। অনেক সুন্দর, সকালবেলায় অনেক ভালো হয় না। এখন আটটা বাজে প্রায়, সামসিম আটটা বাজে, সবাই দেখতে পারতেছেন পাকুটিয়া বাজারে নাগরপুর টাঙ্গাইলের চিত্র। মুরব্বী বেটা কিভাবে রোজার দিন সাইকেল চালাইতেছে, প্রচুর কষ্ট হয়ে যায়, ঠিক আছে না ভাই? অনেক কষ্ট হয়ে যায়। এখানেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিম শুদ্ধ করতেছে। এখানে কাঁচি কুড়াল বানানো সব করা হয়, দেখতে পাচ্ছেন। আইনার কাকা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিভাবে রোজা বানাইতেছে, খুলে ফেলাইলো, এখন গাড়ি ঠিক করে ফেলাইছে অনেক সুন্দর করে গাড়ির মেকানিক কাম। এই সব স্বপ্নের পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল দেখতে পাচ্ছেন চারতলা বিল্ডিং। এখানে নয়ন ভাই করে খুলতে ফেলেছে অনেক সুন্দরভাবে। আমাদের সাগর কাকা আছে, অনেক সুন্দর। সাগর কাকা সকালে এসে পড়ছেন না?